তাহলে এখন প্রশ্ন থেকে যায় যে কিভাবে চাঁদ পৃথিবীতে ভেঙে পড়তে পারে? সহজভাবে বলতে গেলে উত্তর হলো এর কক্ষপথে এর গতিকে পরিবর্তনের মাধ্যমে। এমনকি ছোট পরিবর্তনের জন্য প্রচুর শক্তির প্রয়োজন, যে কারণে সৌরজগতের সমস্ত বড় বড় বস্তু আজকাল এত স্থিতিশীল। বিজ্ঞানের মতে চাঁদ এত বিশাল এবং ভারী যে কয়েক শত কোটি রকেট ইঞ্জিন যদি একসাথে এর সমস্ত পৃষ্ঠের উপরে জ্বালানো হয়, তাহলে নামমাত্র পরিমাণে চাঁদকে তার কক্ষপথ থেকে সরানো সম্ভব হবে। দেখে মনে হচ্ছে জাদু থেকে কম কিছুই হবে না চাঁদ পতনের। তাই আমরা এমন একটি জাদুমন্ত্র ব্যবহার করব যা চাঁদকে এতটা ধীর করে দেয় যে এটি পৃথিবীর দিকে তার কক্ষপথ পরিবর্তন করে এবং পাক খেতে খেতে পৃথিবীতে আছড়ে পড়ে। আর এই অভিজ্ঞতা নিতে আপনার সময় লাগবে ঠিক এক বছর। চলুন দেখা যাক সেই এক বছরে ঠিক কি কি ঘটতে চলেছে। প্রস্তুত? Three two one. মাস এক। প্রথম কয়েকদিনের জন্য সত্যিকার অর্থে তেমন কোনো পরিবর্তন নেই। চাঁদ একটু একটু করে উজ্জ্বল হয় এবং বিজ্ঞানীরা বিভ্রান্ত হন, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ আলাদা করে কিছুই লক্ষ্য করে না। পৃথিবীতে চাঁদের একমাত্র লক্ষণীয় বাস্তব প্রভাব হলো জোয়ার ভাটা। জোয়ারের অস্তিত্ব রয়েছে কারণ পৃথিবী যখন চাঁদকে টানে তখন চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীতে ফিরে আসে। যেহেতু দূরত্বের সাথে মাধ্যাকর্ষণ শক্তি দুর্বল হয়ে পড়ে, পৃথিবীর বিভিন্ন অংশে একটি সামান্য টান অনুভব হয়, যার কারণে পৃথিবী বিশেষ করে মহাসাগরের উপরে যখন চাঁদ অবস্থান করে তখন তা ফুলে উঠতে থাকে এবং যখন উপর থেকে সরে যায় তখন এটি পাশের দিকে কিছুটা সংকুচিত হয়। যেমন পৃথিবী প্রতিদিন চাঁদের নিচে ঘোরে, চাঁদের প্রভাবে ওঠানামা করে, যার ফলে সমুদ্রের জলস্তর দিনে দুবার প্রায় অর্ধ মিটার বাড়ে এবং কমে যায়। কিন্তু চাঁদ যতই কাছে আসতে থাকে প্রতিদিনই জোয়ারের উচ্চতা বাড়তে থাকে। প্রথম দিকে এটি কিঞ্চিত লক্ষণীয়। এক মাসের মধ্যে চাঁদ পৃথিবীর অর্ধেক দূরত্ব চলে এসেছে এবং সাগরে জোয়ার চার মিটার পর্যন্ত বেড়েছে। প্রতিদিন উচ্চ জোয়ার আসছে এবং উপকূলীয় শহরগুলিকে প্লাবিত করছে। চাঁদ যতই কাছে আসে জোয়ারের উচ্চতা বাড়ে। প্রতিদিন নোনা জলে ভিন্ন ভিন্ন শহর এবং আরও জনবসতিপূর্ণ জমি প্লাবিত করছে।